Bener-bener malam nay. Oh. <laughs> <coughs> डीजे वाला बाबू मेरा गाना बजा तो डीजे वाला बाबू मेरा गाना बजा तो डीजे वाला बाबू मेरा गाना बजा तो हे गाना बजा दो गाना बजा दो गाना <laughs> बजा दो केरे एने खुड़ी बंगलो करा इडे तो मुना आरी भुनर खुड़ी किंतु ओते खुड़ी बंगलो के সকাল থেকে তোর ঘটনা কি তুই কলে গেছিলি আর তোর কি চিনতেছি না টলি ব্যাগের লাগাল দেওয়া যায় বিদেশে যাবি নাকি কি কও দিত একদম কে নাম হলো ডিজে স্পিকার ডিজে স্পিকার এটা তো কি করে এটা তে গান নে এটা জুরে দিলে তুমি ডান্স করবা কি করে তাই নি তাই এটা কোন গান নি তুই কোন দি গানু কি নাম সি কি নাম সর পয়সা বলি কোনে পয়সা আর কোন বাবু এই যে দাও না খুড়ি বংশি হ্যাঁ হাই তুই এত সাহস কোনে বলি

ডাক্তার ভাই দেন সার মিনিট কি হইছে কে আরি ফুলার আবার কি হইছে কি হইছে জানলে আবার আমনে বলান চিগা ভিডিও তো হাসায় হরিনছে দেখি কি হইছে ডাক্তার ভাই কি বুঝলান

ডাক্তার ভাই ভালো হয়ে গেল বোন তাই তো দিহি জাগে ইনজেকশন কাটা তাও দেন নাকি না আচ্ছা ডাক্তার ভাই আসলে ওর হইছিল কি ওর তো এমন কিছু হইছিল না আসলে ওর শরীরটা দুর্বল ওর কিছু ভিটামিন খান নাকি তাহলে ভিটামিন এর ওষুধ দিয়ে দেন আরে বলো ওষুধ খাবে কি খামু খাম না যে যে দুর্বল হইছে আমি কেলে ডাক্তার ভাই তাড়াতাড়ি ওষুধ দিয়ে দেন আচ্ছা দিতেছি আরিফুল ভিটামিনের বোতল দেই না আম বোতল খায় না ভূমিয়া হে তেলে ভিটামিনের ট্যাবলেট আছে এনে দেই না গো ট্যাবলেট আমর যায় না ট্যাবলেটো খাবে না তেলে ভিটামিনের ইনজেকশন আছে হেটা দিয়ে দেই খায় তো কম না ইনজেকশন নিমু ইনজেকশন নিলে দুঃখ পাবে বোতল খাইলে ভূমিয়া হে ট্যাবলেট গলা দেয়া যায় না ইনজেকশন নিলে দুঃখ পাও তেলে কি দিমু তোমারে খায় তো তেলে তো দিব কি এখন এ দিন নাই ভিডিও মলম নাই কত কি গাও তুমি ভিডিও কোন মলম আছে না কে বৈশর মলম থাকে ভিডিও মিনার মলম থাকে না কে এ ডাক্তার ভাই আরে ভিডিও মিনার না বোনা আর একটা লিভারের শুদ্ধ দিনছে লিভারের আর কি দিমু বোতল খায় না ট্যাবলেট খায় না আর লিভারের তো মলম নাই লিভারের মলম নাই তেলকে কাম করুন লিভারের একটা বিন ডিসটিন ডাক্তর কি ডাক্তার ভাই ডাক্তার ভাই দেো রোগীটা কোথায় ডাক্তার মরে কেমন হবো আর তাড়াতাড়ি নজয় ও ডাক্তর